বাংলাদেশ আজ একটি নিরাপত্তাহীন দেশে পরিণত হয়েছে, অনিরাপত্তাই রূপ নিয়েছে। দেশে একজন সাধারণ মানুষ, একজন কর্মজীবী, একজন শ্রমিক, একজন কৃষক, একজন ব্যবসায়ী, একজন শিশু, একজন নারী, কারো কোনো নিরাপত্তা এই দেশে আজ আর নেই। জুলাই আগস্ট বিপ্লবের পর মানুষের মনে যে নতুন ধারা জেগেছিল, মানুষের হৃদয়কে যে প্লাবিত করেছিল যে আমরা একটি নতুন বাংলাদেশ পাব, সেইটা এখন শূন্যতে পরিণত হয়েছে। দেশের মধ্যে যে কোনো সরকার দ্বারা দেশ পরিচালিত হচ্ছে তার প্রতীয়মান হয় না। আমরা আজকে বস্তুত বলতে গেলে বলা যায় যে উগান্ডা কিংবা নাইজেরিয়ার চেয়েও খারাপ নিরাপত্তা ব্যবস্থা, রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে অবস্থান করছি। মিটফোর্ডের যে হত্যাকাণ্ডটি হয়ে গেল কয়েকদিন আগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটিকে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপর হত্যা করা হলো, এ দিয়ে প্রমাণিত হয় যে আজ বাংলাদেশ সন্ত্রাসের অভয় অরণ্যে পরিণত হয়েছে, দুর্নীতির স্বর্গভূমি হয়ে দাঁড়িয়েছে। এই বাংলাদেশ আমরা জুলাই আগস্টে চাইনি, আমরাও জুলাই আগস্টের অংশগ্রহণকারী, আমার পরিবারও অংশগ্রহণকারী। সুতরাং আমরা বাংলাদেশিরা এই পরিবর্তন এভাবে চলবে এটা কখনো আশা করিনি। দেশে সরকার আছে কি না এইরকম একটা অবস্থা দাঁড়িয়েছে, দেশে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, ভবিষ্যতে আরও উঠবে। কারণ নিরাপত্তা বাহিনী কে নিয়ন্ত্রণ করে? সরকার। কেন এইসব চোর, ডাকাত, হত্যাকারী, লুণ্ঠনকারী, চাঁদাবাজ এদেরকে ধরা হচ্ছে না? কেন এইসব বিশৃঙ্খলা প্রতিদিন তৈরি হচ্ছে? এর জবাবদিহিতার জন্য একমাত্র প্রতিষ্ঠান, একমাত্র ক্ষমতা যার হাতে রয়েছে সেইটা হচ্ছে দেশের সরকার। তো সরকার যদি কঠিন এবং চরম ভূমিকা না নেয় এর বিরুদ্ধে, তাহলে এটা দিনে দিনে এই বিশৃঙ্খলা আরও ব্যাপক গতিতে বেড়ে যাবে। আমাদের একটু ছোট্ট পরিসংখ্যান নেই যে এই 10 মাসে আমাদের বাংলাদেশে বা প্রতি মাসে আমাদের 335 জন মানুষকে হত্যা করা হয়।
410 নারী ধর্ষিত হয়, 42টি করে অপহরণ হয় প্রতি মাসে, প্রায় 12,726 জনের মতো নারীকে নির্যাতিত করা হয়েছে, শিশুকে নির্যাতিত করা হয়েছে এই 10 মাসে। তাহলে আমরা কোথায় যাব? এই জাতির মানুষ কোথায় যাবে? সুমনের হত্যাকাণ্ডের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মত, কেউ বলে এটা bnp র লোকজন অমুক তমুক। আমার প্রশ্ন হচ্ছে অন্য জাতির কাছে, bnp র হোক, এনসিপির হোক, কিংবা জামাতের হোক, কিংবা গণতন্ত্র পরিষদের হোক, যে পরিষদেরই হোক না কেন, তার বিচার, তাকে ধরা, তাদেরকে আইনের আওতায় নেওয়া রাষ্ট্রের দায়িত্ব, অর্থাৎ সরকারের দায়িত্ব, অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনূসের সরকারের দায়িত্ব এদেরকে আইনের আওতায় নেওয়া এবং কঠিনভাবে এদেরকে বিচার সাধন করা। কেন হচ্ছে না? কোথায় সমস্যাটা, কোন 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 জায়গাটায়? রাষ্ট্র পরিচালনায় তাদের হয়তো অভিজ্ঞতা কম, কিন্তু সেই অভিজ্ঞতা কম হলে আজকে 10 মাস অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য যথেষ্ট সময়। bnp কে বলা হচ্ছে, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তো বারবার বলে এসছেন যে সন্ত্রাসী, যে চাঁদাবাজি, এদের কোনো দল নেই, এদের দলই সন্ত্রাসী দল। সুতরাং এদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন, এদেরকে আপনারা বিচার করুন। ওনার অনুরোধ রয়েছে বাংলাদেশ সরকারের প্রতি, বর্তমান সরকারের প্রতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। সুতরাং আমরা যদি আইনকে, পুলিশ বাহিনীকে শক্তি জুগিয়ে এবং মনস্তাত্ত্বিক তাকে শক্তিমান না করে শুধু পত্রিকা, পেপার একে অপরের প্রতি অবজ্ঞাময় তথ্য দিয়ে, ঘৃণিত তথ্য দিয়ে কাদা ছড়াছড়ি করি, এর সমাধান কখনোই হবে না। পুলিশ বাহিনীকে তার কাজে ফিরিয়ে আনতে হবে এবং যাতে সে ঠিকভাবে ফাংশনিং করতে পারে তার ব্যবস্থা করতে হবে। তারপরে দেখবেন যে law and order 3 দিনের মধ্যে বাংলাদেশ law and order ঠিক হয়ে যাবে।